রাজ্যে দুটি দুর্ঘটনায় মৃত্যু দুজনের। এই মৃত্যুকে ঘিরে অবরোধ বিক্ষোভে সামিল স্থানীয়রা। বুধবার উলুবেড়িয়ার শ্যামপুরে দুর্ঘটনা। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত এক বাইক আরোহী যুবক। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। উলুবেড়িয়ার শ্যামপুর রোডে বাগান্ডা মনসাতলায় স্থানীয়দের বিক্ষোভ। পথ অবরোধ পুলিশের বেশ কিছুক্ষণের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। পলাতক লরির চালক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক বছর পঁচিশের মনিরুল ইসলাম বাগান্ডার বাসিন্দা। বুধবার ভোরে বাইকে বাগান্ডা থেকে শ্যামপুর আটান্ন গেটের দিকে যাচ্ছিলেন ওই যুবক। মনসাতলার কাছে রাস্তায় জলের লাইনের জন্য মাটি খোঁড়ার ফলে রাস্তার অর্ধেক জুড়ে পড়ে রয়েছে মাটি। নিয়ন্ত্রণ হারিয়ে মনিরুল মাটির ওপর পড়ে যায়। সেই সময় শ্যামপুরের দিক থেকে উলুবেড়িয়াগামী একটি লরি পিষে দেয় যুবককে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। পাশাপাশি গতকাল মঙ্গলবার রাত্রি আটটা নাগাদ আসানসোলের সালানপুরে এক দুর্ঘটনায় গাড়ির ধাক্কায় মৃত্যু হয় এক যুবকের। এরপরই চিত্তরঞ্জন মোড় অবরোধ করে বিক্ষোভে সামিল হন ক্ষুব্ধ স্থানীয় মানুষ। প্রায় ষোলো ঘন্টা ধরে চলে অবরোধ। আসানসোল চিত্তরঞ্জন রাস্তা কার্যত অবরুদ্ধ। দীর্ঘ যানজটের কবলে এলাকা। গাড়ি মালিকের কাছে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবি পরিবারের। এখন অবশ্য অবরোধ উঠে গেছে বলে খবর। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.